শুনেছি মায়েরা মেয়ের কষ্ট বোঝে, কিন্তু মেয়েরাও যে মায়েদের কষ্ট বোঝে সেটা কিন্তু আমার মেয়েই প্রমাণ করে দিল। আসলে ও অনেক ছোট, তারপরেও দেখুন কত কষ্ট করে কাজ করছে, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি বলতে হয়, কারণ আজকে আমি অনেক অসুস্থ ছিলাম, একদমই ভালো লাগছিল না গরমে। তো আজকে আমি বলেছিলাম আজকে শুধু আলু ভর্তা করব, আর কিছুই করব না, আমি রান্না করতে পারবো না, আমার অনেক গরম লাগছে, খুবই খারাপ লাগছে। তখন আমার মেয়ে বলল, আম্মু আজকে তো আমার স্কুল প্রাইভেট কিছুই নাই, তাহলে আমি রান্না করি। আমি বললাম তুমি কি পারবে? ও বলল হ্যাঁ আম্মু, তুমি আমাকে দেখায় দাও, আমি পারবো। তো তারপর আমি ওর কাছে বসে আমি ওকে বলে বলে দিচ্ছিলাম, আর ও হচ্ছে সব কাজ করছিল। দেখুন প্রথমে ওই যে ছেলা মেশিন দিয়ে ছিলতে গেছে, পারে নাই, পরে এই যে বটি দিয়েই নিজে নিজে ছেলার ট্রাই করলো, তো ছিলেই ফেললো লাস্টে দেখলাম। একটু দেরি হলেও ধীরে ধীরে করলেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করেই করেছে আমার মেয়েটা। তো এই যে ও লাউগুলো হচ্ছে সুন্দর করে ছিলে এক জায়গায় রেখে দিল কুটে, তারপরে যে শাকগুলো বাছতেছে, ও আসলে নর্মাল তরকারি ও রান্না করবে, কারণ ও তো পারে না ওরকম মাছ টাছ ভাজি করে মাছ রান্না করে, এগুলোও পারবে না। তো আমি বললাম তোমার কাছে যেটা সহজ লাগে সেটাই করো। তো ওই লাউ দিয়ে হচ্ছে ডিম দিয়ে রান্না করবে, তার জন্য দুইটা ডিম হচ্ছে ভেঙে এই যে গুলিয়ে নিচ্ছে, তারপরে যে ভাজি করে নিবে এখন। তো আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, ও যেন একজন মানুষের মতো মানুষ হতে পারে। তো এই যে ডিমটাকে ভালো করে ভেজে তারপর পিস পিস করে নিল। আমি কিন্তু ওকে বলেই দিচ্ছিলাম, ও কিন্তু আসলে অত বোঝে না, ও বোঝে না বলতে তারপরেও যেটুকু বোঝে ওর বয়স হিসেবে এটাই মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তারপর ও হচ্ছে কড়াই নিয়ে নিল, কড়াইতে তেল নিয়ে নিল, তেল নিয়ে তার মধ্যে যে লাউয়ের তরকারিটা হচ্ছে দিয়ে দিবে। তো এই যে পেঁয়াজ আর জাস্ট পেঁয়াজ আর ঝাল দিয়েই হচ্ছে লাউয়ের তরকারিটা রান্না করবে, এর মধ্যে আর কিছুই দেবে না। আসলে লাউয়ের তরকারি হালকা পাতলা একটা তরকারি, এটা কিন্তু শুধুমাত্র ঝাল পেঁয়াজ দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে, লবণ হলুদ ঝাল পেঁয়াজ দিয়ে। এর মধ্যে রসুন বাটা জিরা বাটা এগুলো না ইউজ করাই ভালো, অনেকে দেখি শুকনো ঝালও ইউজ করে, আসলে যে যেমন করে রান্না করে। আমরা লাউয়ের তরকারিটা অনেক সাধারণভাবে রান্না করি, তো চিংড়ি মাছ দিয়ে বা আদার্স যেসব মাছ আছে করি। তো এই যে লাউয়ের তরকারিটা, লাউটা কষিয়েও লাউয়ের তরকারিটা তুলে দিয়েছে। তার উপর পাশে আর একটা কড়াইতে হচ্ছে শাকটাকে ভাজি করে নেবে। শাকের মধ্যে রসুন পেঁয়াজ ঝাল দিবে, এটা ভালো করে আগে ভাজি করে নিচ্ছে। তারপর এটা ভাজি করা হয়ে গেলে এটার মধ্যে হচ্ছে শাকগুলো দিয়ে দিল। তো শাকগুলো ভালো মতো দেওয়া হয়ে গেলে এটাকেও ভালো করে ভাজি করে নামিয়ে নেবে ও।
তো ওর রান্নাটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল খেতে, আলহামদুলিল্লাহ। আসলে মেয়ে মানুষ বলে মেয়েদের নাকি কোনো কাজে লাগে না। আসলে আমি মনে করি মেয়ে সন্তান হওয়াই হচ্ছে সবথেকে ভালো। আমি আমার মেয়ে হওয়ার পর আমি বুঝেছি যে আসলে ও আমার যতটা কষ্ট বোঝে, এরকম আমার ছেলে হলে বুঝতো কিনা আমি জানি না। ছেলে হলে হয়তো বা বাইরে চলে যেত খেলতে বা ও ওরকম, কিন্তু সাংসারিক একটা ব্যাপার শুধু মেয়েদের মধ্যেই থাকে, মায়ের কষ্ট শুধু মেয়েরাই বোঝে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে মেয়ে দিয়েছে, আল্লাহর বড় নিয়ামত আমাকে তিনি মেয়ে দিয়েছেন। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। ছেলে মেয়ে সবই আল্লাহর দান, আল্লাহ যাকে ইচ্ছা তাকে তাই দান করেন, এটা হচ্ছে আল্লাহর বড় নিয়ামত। তবে আমাকে আল্লাহ মেয়ে দিয়েছেন, এজন্য আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া বারবার। তো আমার জন্য দোয়া করবেন সবাই, আমার মেয়েদের জন্য সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। এত কষ্টের পরেও আপনাদের জন্য ভিডিও বানাই, তো একটু সাপোর্ট করলে একটু অনেক বেশি ভালো লাগে। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে একটু ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবার জন্য অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।